তোমাদের গল্প শোনাতে শোনাতে আমরা আজ এক হাজার সাবস্ক্রাইবার সংখ্যার অনেকটা কাছাকাছি। একশো, দুশো, পাঁচশো এই করে করে অনেকগুলো মাইলস্টোন পেরিয়ে এলাম আমরা। বরাবর যারা আমাদের পাশে থেকেছ, আমাদের গল্প শুনেছ, আমাদের গল্পগুলোকে ভালোবেসে কাছে টেনে নিয়েছ, তাদেরকে রেডিও রামধনুর তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এমন করেই শুনতে থেকো Radio Ramdhanu. আর যারা রেডিও রামধনুতে নতুন, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের গল্পগুলো শুনো। কথা দিলাম, ভালো লাগবেই। আমাদের শেষ দুটো গল্প, কিশোরী আর একটুখানি মন, যে গল্প দুটোকে তোমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিয়েছ। দুটো গল্প দু রকমের অবশ্যই, তবু দুটো গল্পের মধ্যেই জায়গা করে নিয়েছে প্রেম। দুটো গল্পেরই শিরদাঁড়া কাছে থাকার, কাছে পাওয়ার, সাথে চাওয়ার, থেকে যাওয়ার সহজ সরল সব আবেগ অনুভূতিদের দল। তাই আজও সেসব আবেগ অনুভূতি দিয়ে ভরা একটা গল্প রইল তোমাদের জন্য। আমাদের আজকের গল্পের নাম এক কাপ চা। যে এক কাপ চায়ে চুমুক দিয়ে আমাদের প্রায় অনেকেরই শুরু হয় নতুন একটা দিন। তবে আমাদের আজকের এই গল্পটা শুরুর কথা বলবে না, বলবে শেষের কথা। সান্নিধ্য আর খেয়াল, এই দুটো মানুষের বহুদিন ধরে একটু একটু করে তৈরি হওয়া একটা সম্পর্কের সমাপ্তির কথা। তবে এটা শুধু সান্নিধ্য আর খেয়ালের গল্প নয়, গল্পে আরও কয়েকটা মানুষ আছে। আর গল্পের এই সবকটা চরিত্রের পাশে কোথাও না কোথাও কোনো না কোনো ছলছুতোয় জায়গা করে নিয়েছে এক কাপ চা। তো আর দেরি কিসের, শুনতে থাকো আমাদের আজকের গল্প। ও বাই the way, আমি ঋত্বিক আছি তোমার সঙ্গে, আর তুমি শুনছো Radio Ramdhanu, যেখানে চোখ বুজলেই সিনেমা। শুনতে থাকো আমাদের আজকের গল্প এক কাপ চা।
अभी न जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा।
হ্যালো।
শান, আমি খেয়াল।
হ্যাঁ বুঝেছি, তোমার নাম্বার সেভই আছে।
ও আছে?
ফেসবুক ইনস্টাগ্রামে তো ব্লক করেছো দেখলাম, তাই ভাবলাম নাম্বারটাও ডিলিট করে দিয়েছো হয়তো।
না, করিনি। বলো, কিছু বলার আছে?
হ্যাঁ, মানে কেমন আছো?
আছি, ভালোই আছি। তুমি কেমন?
এই ঠিকঠাক।
আচ্ছা, বলো কি বলবে?
আসলে বলছিলাম যে।
এই তোমার বিয়ের কার্ডটা দেখলাম কাল। তোমার ওই বিরক্তিকর বন্ধুটা, মাথায় কোঁকড়ানো কোঁকড়ানো চুল, কি যেন নাম একটা, পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে। কার্ডটা সুন্দর হয়েছে বেশ। তোমার পছন্দ নিশ্চয়ই।
কে পাঠিয়েছে? প্রিয়াঙ্কা?
হ্যাঁ, ওই প্রিয়াঙ্কা নাকি একটা।
আচ্ছা।
হ্যাঁ, যাই হোক, বলো কি বলবে বলছিলে?
দেখা করবে?
কি?
দেখা, শেষ একবার দেখা করবে?
বাবা, দেখা? হঠাৎ?
কিছু কথা জমে আছে, বলবো।
কথা জমে আছে এখনো? কাল বাদ পরশু তোমার বিয়ে খেয়াল, আর কি কথা আছে জমে?
আছে, বলো না, করবে দেখা?
জমে থাকা কথাদের আর বিরক্ত না করে খোলা আকাশে উড়িয়ে দিলে হতো না? ওদের নিয়ে হিসেবের খাতা খুলে বসার কি খুব দরকার আছে আর?
না না, কোনো হিসেব টিসেব নয়। আমি শুধু বলবো, তোমার ইচ্ছে হলে শোনো, নয়তো উড়িয়ে দিও আকাশে।
বেশ, কোথায় কবে জানিয়ে দিও, চলে আসবো। তবে তোমার বাবার পারমিশন নিয়ে আসতে ভুলো না কিন্তু, পরে আবার আমায় যেন তোমার বাবার ওই জ্ঞানের কথাগুলো শুনতে না হয়।
বাবা কিছু জানবে না, তোমাকেও বাবার কোনো কথা শুনতে হবে না আর।
বেশ।
আজ বাড়ি আছো?
হ্যাঁ, আছি। আজই দেখা করতে হবে নাকি?
হ্যাঁ, আজই।
হ্যাঁ, বুঝতে পেরেছি। সামনে বিয়ে, প্রচণ্ড ব্যস্ত, ব্যাপার স্যাপারই আলাদা এখন। তাই ঝামেলার কাজটা আগে ভাগেই সেরে রাখছো তো? কোথায় আসতে হবে বলো?
এত রাগ পুষে রেখেছো শান।
এ কি, তুমি রাগের কি দেখলে আবার?
বাদ দাও। আজ বিকেল পাঁচটায় স্টেশনের ওই পুরনো টিকিট কাউন্টারটার সামনে চলে এসো, আমি অপেক্ষা করব।
এই স্টেশনে কেন আবার?
রাখছি।
আরে এ কি, বলো স্টেশনে কেন? যা, কেটে দিল। শুনলেন, প্রেমিকা প্রাক্তন হওয়ার পরেও নিজের প্রেমিকা সুলভ হাবভাবখানা বজায় রেখেছে কেমন। এমনিতেই আমার প্রেম ঘেঁটে টক দই, তার উপর আবার ওনার চাই দেখা। আবার যে সে দেখা নয়, শেষ দেখা। শেষ, সবকটা শুরুর সাত জন্মের শত্রু। শেষ।
যাই হোক, এতক্ষণ ধরে যখন আমার আর খেয়ালের কথাগুলো কান পেতে শুনলেন, তখন আমার নাম জানতে বাকি নেই নিশ্চয়ই। যদিও শান আমার আধা নাম, পুরোটা সান্নিধ্য। সান্নিধ্য নামের সহজ মানেটা কাছে থাকা। এই সিচুয়েশনে আমার নামটা কেমন একটা খিল্লির মতো শোনাচ্ছে, তাই না? এখন আমার আর খেয়ালের কাছে থাকার, সাথে থাকার সাধ্যি কই। কদিন বাদেই খেয়ালের বিয়ে। খেয়ালের বাপটা সালা মহা ধরিবাজ মাল। সরকারি চাকরিওয়ালা একটা ছেলে পেতেই একেবারে জামাই বলে বুকে জড়িয়ে ধরে ফেলল কাকে একটা। আমি তো ছবি আঁকি, আমার আর কি ফিউচার বলুন? ওর বাবার চোখে আমার ছবি আঁকার স্রেফ সময় নষ্ট। মাথা মোটা ঢ্যামনা বুড়ো একটা। এই প্লিজ রাগ করবেন না, জানি গুরুজনদের এভাবে খিস্তি করা পাপ, তবু কি করি বলুন তো? আসলে মনে ভারী ব্যথা। অনেকটা সময় জানেন, খেয়াল আর আমি একসাথে স্বপ্ন দেখেছি কত, কত করে চেয়েছি থেকে যাই কাছাকাছি একভাবে দুজনে। তা ওই নয় নয় করে পাঁচ ছ বছর হবে, কিংবা তারও বেশি। বছরখানেক আগে খেয়ালের বাবা জানতে পেরেছিলেন আমাদের সম্পর্কের কথা। ব্যাস, তারপর থেকেই আমাদের প্রেম নিয়ে ওনার ঘোর আপত্তি। যে ছেলে শুধু ছবি আঁকে, কোনো কাজ করে না, সে কি খাওয়াবে হাওয়া? ছবি আঁকার ভরসায় বসে থাকলে ফিউচারখানা ছবি হয়ে দেওয়ালে উঠে যাবে। এসব কত কথা চোখরাঙানি। খেয়ালকে কিন্তু এসব বলে বাগে আনতে পারেননি উনি। কিন্তু শেষমেশ এই মাসখানেক আগে ঢপের একটা হার্ট অ্যাটাক না কি একটা ঘটিয়ে সরকারি চাকরিওয়ালা জামাইতে শিলমোহর মারিয়েছেন। যাই হোক, খেয়াল তার বাপের হার্টে আর অ্যাটাক চায়নি। আমিও ছবি আঁকা ছেড়ে নটা পাঁচটায় ঢুকে নিজের জীবনে গণ্ডগোল পাকাতে চাইনি। আচ্ছা আপনারাই বলুন, শুধু সরকারি চাকরিটাই কাজ, ছবি আঁকাটা কাজ নয় কোনো? আমার আত্মীয় স্বজনগুলোকেও বলতে শুনি, ছেলেটা সারাক্ষণ খালি ছবি এঁকেই চলেছে, কবে যে কাজবাজ কিছু করবে কে জানে। মরণ, এদের সাথে তর্ক কে করবে বলুন তো? এখন আর কি, আমি আমার ছবি আঁকার ছবি হয়ে দেওয়ালে ওঠা ফিউচারের গলায় মালা দিই, খেয়াল সরকারি চাকরির গলায় মালা দিই। আর আপনারা কি শুনতে থাকুন। চারটে বাজে বুঝলেন তো, ঝটপট এক কাপ চা মেরে বেরিয়ে পড়তে হবে। জানেনই পাঁচটায় দেখা, স্টেশনের পুরনো টিকিট কাউন্টারের সামনে। আহ, চায়ের কাপে একটু আয়েশ করে চুমুক না দিলে গাটা কেমন ম্যাচ ম্যাচ করে জানেন। বাঙালির ছেলে দিনে দু দশ কাপ চা না খেলে চলে বলুন তো? জানেন, আমার আর খেয়ালের প্রথম দেখাটাও এই চা খেতে গিয়েই। আমরা পড়তাম একই কলেজে। কলেজের বাইরেই শিবুদার দোকানে সেদিন।
ও শিবুদা, তুমি সেই এক্কেবারে ভাঁড় ভরিয়ে চা দিয়েছো বলো। এই গরমে চা চলকে হাতে পড়লেই শেষ।
আমি ওর আশেপাশেই ছিলাম জানেন, যথারীতি হাতে চায়ের ভাঁড়। খেয়াল সেদিন গোলাপি একটা ওভারসাইজ টি শার্ট পরেছিল, টি শার্টে পিঙ্ক প্যান্থারের ছবি। মেয়েটাকে অমন ভরা চায়ের ভাঁড় নিয়ে অমন স্ট্রাগল করতে দেখে চায়ে দু একবার চুমুক দিয়ে এগিয়ে গেলাম ওর দিকে। এই দাঁড়ান দাঁড়ান, চাপ নেই, আমি তুলে দিচ্ছি, কিচ্ছু হবে না। এই এই তো নিন, আমি ভাঁড়টা ধরছি, আপনি ফুঁ দিয়ে চুমুক দিন তো দু একবার, ভরাটা কমে আসবে।
শিওর?
আরে হ্যাঁ হ্যাঁ, চাপ নেই। এই এই আগে ফুঁ দিন, গরম।
ও সরি।
এই তো, আর চা চলকে পড়ার ভয় নেই। ধরুন এবার। চায়ের ভাঁড়টা খেয়ালের হাতে ধরিয়ে দিয়ে সামনের একটা চেয়ারে বসতে যাব, হঠাৎ।
Thank you.
কোনো ব্যাপার না।
আপনি চা খাবেন? আপনার জন্য একটা চা বলি? শিবুদা, ও শিবুদা, আরেকটা।
এই না না, আমি জাস্ট খেলাম, আপনি খান। সেদিন আমাদের ওই প্রথম দেখা, তারপর কেমন করে প্রেম হলো সে কথায় আর নাই বা গেলাম আজ। আজ আমাদের শেষ দেখা কি না, শেষে তাই শুরুর কথা থাক। এই রে দেখেছেন, বকতে বকতে চারটে বত্রিশ। এবার যে আমায় বেরোতে হবে। আপনারাও চলে আসুন। শুরুর গল্প ছাপিয়ে আজ না হয় একটা শেষের গল্পই শুনলেন। এখন ঘড়িতে সময় চারটে চুয়ান্ন। চার পাঁচ মিনিট আগেই এসে গেছি জানেন। উনি তো এখনো আসেননি। এই পাঁচ ছ বছরে যতবার দুজন দেখা করেছি প্রত্যেকবারই আমি পৌঁছেছি দেরিতে। আজ শেষ দেখা, আর আজই দেখুন সময় আমায় পেরিয়ে যেতে পারল না। এই স্টেশনে আমাদের অনেক স্মৃতি জানেন। মাঝে মধ্যেই আমরা দুজন এখান থেকে ডাউনের ট্রেন ধরে চলে যেতাম কিছুটা দূরের একটা স্টেশনে। স্টেশনের নাম শিমুলগ্রাম। খুব একটা মানুষের ভিড় কখনো হতে দেখিনি স্টেশনটায়। শান্ত, নিরিবিলি, নিস্তব্ধ একটা স্টেশন। ট্রেন থেকে শিমুলগ্রাম স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে নেমে ওভারব্রিজ ধরে চলে যেতাম সোজা এক নম্বরে। এক নম্বর প্ল্যাটফর্মের উপরে এক বয়স্ক দাদু আর এক বয়স্ক দিদা দুজনে মিলে একটা ছোট্ট চায়ের দোকান চালাতো। সেটাই ছিল আমাদের গন্তব্য। কখনো পড়ন্ত বিকেল কিংবা কখনো ম্লান মন কেমন মাখানো সন্ধেকে সাক্ষী রেখে সেই দাদু দিদার চায়ের দোকানে আমার আর খেয়ালের চলত সে কি ভীষণ আড্ডা। এরকমভাবে প্রায়ই জানেন, মানে ধরুন সপ্তাহে অন্তত দু তিন দিন তো হবেই।
নিস্তব্ধ শিমুলগ্রাম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের চায়ের দোকানটায় আমি আর খেয়াল কাটিয়ে দিয়েছি আমাদের অনেকগুলো হিসেব নিকেশীন সময়। তবে আজ প্রায় এক বছরের বেশি হতে চলল, সেখানে যাওয়া হয় না আর। জীবনের হাজার হাজার সমস্যাগুলো কেমন যেন এই ছোট্ট ছোট্ট খুশিগুলোকে সঙ্গে নিয়ে তলিয়ে যাচ্ছে অন্ধকারে, জানেন। আর আমার অন্ধকারের খুব উজ্জ্বল এক আস্তানা ছিল খেয়াল, ছিল, আর নেই। সেই আস্তানাটাও আজ তলিয়ে গেছে অন্ধকারেই। আর কটা দিন পরেই খেয়ালের বিয়ে।
একা একা কি ভুল বকছো শান?
ও, তুমি এসেছো? পাঁচটা সতেরো হচ্ছে। সব সময় সময় এসে আজই দেরিতে এলে শেষে।
আর তুমি যে প্রত্যেকটা বার দেরি করতে, সেটা কি?
সেটার আর কি, কিচ্ছু না। বলো তোমার জমে থাকা কথা শুনি।
শেষবারের মতো একটা জিনিস চাইবো, দেবে?
হ্যাঁ, আমার থেকে তোমার আবার কি চাই?
তোমার ওই শিমুলগ্রাম স্টেশনে সেই দাদু দিদার চায়ের দোকানের কথা মনে আছে?
হ্যাঁ, মনে আছে। মনে থাকবে না কেন? কিন্তু হঠাৎ ওই চায়ের দোকানের কথা?
যাবে আজ ওখানে শেষবার?
না, এই তোমার জমে থাকা কথা। আর তোমার সাথে আমি কোনো মুহূর্ত তৈরি করতে চাই না। স্মৃতিতে যা থেকে গেছে থেকে যাক।
শান প্লিজ, শেষবার।
আবার কেন খেয়াল? ফর what reason? কি দরকার আছে আর?
সরি, ভুল হয়ে গেছে, আর বলবো না। হবে না যেতে, কোথাও যেতে হবে না আর।
প্লিজ কান্না দেখিও না, কান্না দেখিও না আমাকে। বাবার কথায় ড্যাং ড্যাং করে বিয়ে তো করে নিচ্ছ, একবারও ভেবে দেখেছো? দেখেছো ভেবে আমার কি হবে? দেখেছো কি ভেবে তুমি আর তোমার ওই ঘেঁচুটে বাপ?
শান প্লিজ, বাবা অসুস্থ, প্লিজ এইভাবে বলো না, প্লিজ.
হ্যাঁ, তো অসুস্থ না ছাই। সালা যত সব ঢপের নাটক, সবই জানা আছে আমার। তুমি, এই তুমি আর তোমার ওই বাপ দুটোই একদম একই, জানো তো? তুমি যখন জানতে তোমার বাপ আমার মতো ছবি এঁকে বেড়ানো ছেলেকে তোমার সাথে মেনে নেবে না, তখন সব জেনে শুনেও কেন করেছিলে প্রেম আমার সাথে? হ্যাঁ, কেন দেখাতে স্বপ্ন? সবই সালা নাটক ছিল না?
Sorry Shan, I am very sorry. আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছি তোমাকে দেখা করতে ডেকে, ক্ষমা করে দিও আমায়। আর প্লিজ বাবাকে অমন উল্টোপাল্টা বলো না, প্লিজ বলো না। মানুষটা মানুষটা অসুস্থ, হয়তো আর কটা দিন। আমি এলাম।
তুমি ভালো থেকো।
এই দাঁড়াও, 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 কাঁদতে কাঁদতে একদম যাবে না। এসো, এসো এদিকে। আর প্লিজ এই নাটকের কথাগুলো আর বলো না। ভালো থেকো, ভালো থাকিস, এই মেগা সিরিয়াল মার্কা ডায়লগগুলো এখন আর চলে না।
হ্যাঁ, সরি।
কান্না থামাও খেয়াল, প্লিজ চোখের জলটা মোছো।
হুম।
চা খেতে যাবে?
না।
শিমুলগ্রাম স্টেশনে ওই দাদু দিদার দোকানে যাবে না চা খেতে?
না, কোথাও যাব না।
শেষবার খেয়াল, শেষবার চা খেতে যাবে?
হুম, যাব।
বেকার বেকার মেয়েটাকে শেষবেলায় ছোট বড় কতগুলো কথা শুনিয়ে দিলাম। আসলে মান অভিমান দুঃখ যন্ত্রণাদের সহজ মুখের হাসি দিয়ে যতই ভাগ করি না কেন, ভাগ শেষে না পাওয়াদের চোখের জল ছাড়া আর কি বা পাবো বলুন তো। যাই হোক, ডাউনে ট্রেনে চড়ে শেষবারের মতো রওনা দিলাম দুজনে। গন্তব্য স্টেশন শিমুলগ্রাম, এক নম্বর প্ল্যাটফর্ম, দাদু দিদার সেই চায়ের দোকান। একটু আগেই ওই জায়গাটার কথা বলেছিলাম আপনাদের, মনে আছে নিশ্চয়ই? ভয় নেই, খেয়াল আমার এই কথাগুলোর কিছুই শুনতে পাচ্ছে না। খেয়াল ওপাশের দরজাটার দিকে দাঁড়িয়ে, আর আমি এপাশে। এখন সবটাই এপাশ ওপাশ, পাশাপাশি নেই কিছু আর। হাওয়ায় খেয়ালের অবাধ্য চুলগুলো উড়ছে। খেয়ালের চোখ দুটো স্থির, মুখটা থমথমে। ইতিমধ্যেই সন্ধে নেমেছে আমাদের ঘিরে। সন্ধ্যের বুক চিরে করুণ শঙ্খের মতো সাইরেন বাজিয়ে ছুটছে ট্রেন। আর স্মৃতিদের কুঁড়ে ঘরে শান্তি খোয়ানো মন কেমন, সঙ্গে দুখানা ভেঙে যাওয়া মনকে লটবহর করে ছুটছি আমরা, আমি আর খেয়াল। আমাদের গন্তব্য স্টেশন শিমুলগ্রাম, প্ল্যাটফর্ম নম্বর এক। খেয়াল, খেয়াল, চলে এসো এদিকে, নামবো। সাবধানে সাবধানে, দেখে পাটা। হ্যাঁ ঠিক আছে।
কতদিন পর এলাম আবার। আশপাশটা তাই আজ একটু বেশি নিস্তব্ধ লাগছে হয়তো।
তাও নয় নয় করে এক বছর পর এখানে এলাম, বলো?
হ্যাঁ, ঝিঝি পোকাদের ডাক শুনতে পাচ্ছ?
হ্যাঁ, স্পষ্ট। আচ্ছা, এই স্টেশনে কেন এক দুটোর বেশি লোক কখনো নামে না বলো তো?
এই এক প্রশ্ন এই নিয়ে কতবার করেছ বলো তো তুমি খেয়াল?
তুমিও তো উত্তর দাওনি কখনো। উত্তর না পেলে প্রশ্ন তো থেকে যাবেই, তাই না?
আচ্ছা, আমি যদি জোর করতাম তোমায়, খুব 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 জোর করতাম, তুমি যেতে থেকে?
এই এক নম্বর প্ল্যাটফর্মটাকে আজকে কেমন অন্ধকার দেখাচ্ছে না? ওদিকে দাদু দিদার দোকানটাও কেমন অন্ধকার মতো। এমন তো দেখিনি আগে কখনো।
প্রশ্নটা এড়িয়ে গেলে তাই না?
না, তুমি তাকিয়ে দেখো ওদিকে, দোকানটা বন্ধ নাকি বলো তো?
বন্ধ তো মনে হচ্ছে না, তবে কেমন যেন হয়ে গেছে দোকানটা। আলো নেই, কেমন অন্ধকার অন্ধকার।
গিয়ে দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, চলো তো গিয়ে দেখি। খেয়াল আর আমি ওভারব্রিজ পেরিয়ে নেমে এলাম এক নম্বর প্ল্যাটফর্মে। জানেন তো, খেয়ালকে আজ অচেনা ঠেকছে বড্ড, ভীষণ ভীষণ অচেনা। এ খেয়াল যেন সেই খেয়ালই নয় যার সাথে কেটেছে আমার অগন্তি সময়, যার সাথে রয়েছে আমার সীমাহীন সব স্মৃতি। এ যেন এক অন্য খেয়াল। এই খেয়াল আমার নয়, আমার হতেই পারে না। এই গোটা শিমুলগ্রাম স্টেশনটাকেও আজ অচেনা ঠেকছে বড্ড। সবকিছু কেমন যেন বদলে গেছে হঠাৎ করেই। চারিদিকটাকে কি ভীষণ বিমর্ষ দেখাচ্ছে। দাদু দিদার চায়ের দোকানের সামনে এসে দাঁড়ালাম আমরা। এই দোকানটাকেও ভারী থমথমে দেখাচ্ছে আজ। শেষের গল্পগুলো হয়তো এমনই, যে গল্পগুলোয় সাত জন্মের পরিচয়রা গায়ে মেখে নেয় ধুলো, আর সেই মোটা ধুলোর পরতে ঢেকে যায় শুরুর সব স্মৃতি, উঁকি দেয় শুধু উপসংহার।
সবকিছু কেমন পাল্টে গেছে, তাই না?
হ্যাঁ, সবটা সবটা পাল্টে গেছে।
ওই তো দাদু।
দাদু, কেমন আছো? চিনতে পারছো আমাদের?
কে?
ও বাবা মা, তোমরা এসো। আমি ভাবি ছেলে মেয়ে দুটো গেল কোথায়, কতদিন আসে না, কতদিন দেখি না। হ্যাঁ, অনেকদিন পর এলাম।
কেমন আছো দাদু? দিদা কই?
আছি, ভালো আছি মা, কিন্তু তোমাদের দিদা তো আর গত মাসেই তোমাদের দিদা দিদার নেই। সেদিন রাতে হঠাৎ করেই দিদার বুকে সে কি ব্যথা, আমি বুড়ো কি করব না করব ভেবে কুল পাইনে। তোমাদের দিদা বললে পাশে খানিক বসো, মাথায় হাতখানা একটু রাখো। বসলুম, মাথায় হাত রাখলুম। অল্প কিছুক্ষণেই তোমাদের দিদা চলে গেলে একা একা। এ বুড়োটাকে একা ছেড়ে চলে গেলে। তোমরা কতদিন পর এলে গা? চা খাবে তো? দাঁড়াও, বাবা মা তোমাদের জন্য চা আনি। কিন্তু তোমাদের ওই প্রজাপতি বিস্কুটখানা পাবে না, ওটা ফুরিয়ে গেছে। খেয়াল আর আমি ফিরছি এখন। জানলায় মাথা ঠেকিয়ে একেবারে নিস্তেজ হয়ে বসে রয়েছে খেয়াল। ট্রেনের ঝাঁকুনিতে মাঝে মধ্যে কিছুটা দুলে উঠছে সে। দাদুর কথাগুলো শোনবার পর আজ আমাদের দুজনেরই গলা দিয়ে নামল না চা। মনটা আরো অনেক কটা টুকরোতে ভেঙে গেল জানেন। দাদু, আমি দুজনেই আজ একা। ওই দিদা, খেয়াল দুজনেই চলে গেছে দূরে। হ্যাঁ জানি দুজনের চলে যাওয়াটা একেবারেই এক নয়, আলাদা। তবে আমাদের একা থেকে যাওয়াটা এক, আমাদের একা থেকে যাওয়াটা একই। শেষ দেখার এই কঠিন অঙ্ক কষতে বসে উত্তর মিলবে না কখনো তা আমি জানতামই। তবু কেমন একটা যেন অজানা দুঃখে বুকের ভিতরটা ছটফট করে উঠছে খুব।
শেষ দেখাটাও শেষের পথে প্রায়, নামতা পরে দুই দুগুণে তিন। শেষ দেখাটাও শেষের পথে প্রায়, নামতা পরে দুই দুগুণে তিন। খেরো খাতায় একলা থেমে থাকি, হায় রে জীবন অঙ্ক কি কঠিন, হায় রে জীবন অঙ্ক কি কঠিন। খেয়ালের বিয়ে হয়েছে দিন সাতেক হলো। খেয়ালকে আজ ভারী মনে পড়ছিল জানেন। আঁকার ক্লাস করিয়ে ফেরবার পথে এখন একবার খেয়ালদের পাড়ায় এলাম তাই। খেয়ালের ওই কোঁকড়ানো চুলওয়ালা বিরক্তিকর বন্ধুটা খেয়ালের বিয়ের ছবি পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে। আমি সেসব ছবি দেখিনি, দেখতেও চাই না। কিন্তু এই এক্ষুনি খেয়ালদের পাড়ার তিন রাস্তার মোড়ের চায়ের দোকানটাতে খেয়ালের ঘেঁচুটে বাপটাকে দেখতে পেলাম। বুড়ো বেজায় খুশি। খুশি তো হবেই, ও কি আর যে সে জামাই বাবা, সরকারি চাকরিওয়ালা জামাই। বলেছিলাম না ওসব হার্ট অ্যাটাক ফ্যাটাক সব ঢপের, সব নাটক। বুড়োটার উপর বড্ড রাগ হচ্ছে জানেন তো। দাঁড়ান তো এক সেকেন্ড, ব্যাগ থেকে কাগজ পেন্সিলটা বের করি। এই নাকটা একটু বেঁকে গেল বোধহয়। শয়তান বুড়োর গোঁফখানা কিন্তু জব্বর। হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছেন, বুড়ো চায়ের দোকানে বসে চা খাচ্ছে আর আমি কাছের একটা বেঞ্চে বসেই বুড়োকে কাগজে আঁকছি। দেখি ছবি এঁকে যদি রাগটা একটু কমে। এই ভয় নেই ভয় নেই, বুড়ো আমায় দেখতে পাবে না। বুড়ো এখন চা খেতে খেতে পাড়ার অন্য বুড়োগুলোর সাথে গপ্প করতে ব্যস্ত, এদিকে চোখ পড়বে না। সবাইকে সরকারি চাকরিওয়ালা জামাই বাবাজির গল্প শোনাচ্ছে বোধহয়। উম এই ব্যাস, বুড়োকে আঁকা ডান। দাঁড়ান, নিচে একটা ছোট্ট করে মেসেজও লিখে দিই। ঘেঁচুটে বুড়ো। এবার এটাকে কিভাবে যে বুড়োটাকে দেব। ওই তো একটা বাচ্চা মেয়ে। এই বাবু এদিকে শোন, এদিকে এদিকে, আরে এদিকে রে।
কি হয়েছে গো?
এই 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 কাগজটা ওই চায়ের দোকানের বুড়োটাকে দিয়ে আসবি একটু।
কোন বুড়োটা গো?
ওই যে মোটা গোঁপোলা বুড়োটা চা খাচ্ছে, দেখতে পেয়েছিস?
ও, ওই জেঠুকে? দাও দিয়াচ্ছি।
জেঠু, এ নাও ধরো।
কি রে, কিছু বলবি? কি রে এটা? ও বাবা, আমার ছবি কে এঁকেছে? বেড়ে এঁকেছে তো। গোঁফটা তো চমৎকার করেছে, কিন্তু ভুঁড়িটা ভুঁড়িটা একটু বেশি লাগছে, যদিও পেটটা বেড়েছে। এ কি, নিচে আবার কি লেখা? ঘেঁচুটে বুড়ো। এ কি, কে লিখেছে, কে দিল এটা?
ও যে ওই, যা, কোথায় গেল?
ওখানে আর থাকে নাকি? বাচ্চাটার হাতে কাগজটা দিয়েই ওখান থেকে কেটে পড়েছি। যাই এবার একটু শিমুলগ্রাম স্টেশন থেকে ঘুরে আসি। বুড়োকে খ্যাপানোর খুশিতে দাদুর হাতের এক কাপ চা না খেলে কি হয়? আপনারাও চলে আসুন, আমি চললাম। মন খারাপের একটা গল্প শেষেও ঠোঁটের কোণে কিছুটা হাসি লেগে থাকলো কি? কেমন লাগলো আমাদের আজকের গল্প এক কাপ চা? কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। ভালো লেগে থাকলে লাইক করে পাশে থেকো। আর যারা এখনও রেডিও রামধনুকে সাবস্ক্রাইব করনি, করে নাও এক্ষুনি। আরও অনেক গল্প আসছে তোমাদের জন্য। তোমরা শুনছিলে আমাদের আজকের গল্প এক কাপ চা। গল্প রচনা এবং সান্নিধ্যর চরিত্রে আমি ঋত্বিক ছিলাম তোমার সঙ্গে, আর খেয়ালের চরিত্রে ছিল প্রেরণা। ভালো থেকো, শুনতে থেকো Radio Ramdhanu. আশা করছি আমরা খুব শিগগিরই পা রাখব হাজারে।